Station Jangalmahal Bhadutala. কি ভাবছেন হঠাৎ এই প্রান্তিক স্টেশনে আমরা কি করছি? যদিও এটা প্রান্তিক স্টেশন, কিন্তু জঙ্গলমহলের মধ্যে পড়ায় এর আশেপাশে বেশ কিছু জঙ্গল আছে। যদি কখনো প্যাসেঞ্জার ট্রেনে করে মেদিনীপুর বা আদ্রাগামী ট্রেনে আসেন তাহলে এই স্টেশনে নামতে পারবেন। যাই হোক, আমরা কাছাকাছি থাকি তাই বাইকে করেই এসেছি। বাইকে করে এলে এই সামনে যে রেলগেটটি দেখছেন, এটি পেরোলেই কিছুটা পরেই শুরু হয়ে যায় দুধারে ঘন শালের জঙ্গল। তাই আমি আর বন্ধু সুদীপ আজ বেরিয়েছি। সাথে থাকুন CHARIPASHE KAUSHIK ER SATHE, আর দেখতে থাকুন আমাদের এই জঙ্গলমহল ট্রিপ। আশা করি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এখন প্রায় বেলা দুটো বাজে, তাই টি ব্রেকের পরিবর্তে এখন একটু দই ব্রেক। কিছুক্ষণ বাইক চালানোর পরে একটুখানি ক্লান্তি লাগছিল, তাই না?
এটা ছবি
একটুখানি এখন হচ্ছে দইয়ের ব্রেক, দই ব্রেক। দই ব্রেকের পরে আমরা আবার এগোবো আস্তে আস্তে। দেখা যায় মাথার চুল টুল একটু ঘাটাঘাটি থাকবে অনেকক্ষণ বাইক চালালে। আজকে কিন্তু ওয়েদার একদম খুব সুন্দর, ঠান্ডা, পুরো এসি চলছে মনে হচ্ছে যেন বাইকে।
খুব সুন্দর, সকালের মতো হয়ে যাবে।
দই বেশ সুস্বাদু, আমাদের পেট আর মনকে ঠান্ডা করে আমরা এগিয়ে চললাম জঙ্গলের দিকে। ভাদুতলা স্টেশন ছেড়ে এক কিলোমিটার মতো এগোলেই শুরু হয়ে গেল দুধারে ঘন শালের জঙ্গল। শালের সাথে আছে শাল, পিয়াল, আর মহুয়া গাছে নতুন পাতা বেরিয়েছে, সে পাতার রঙও খুব সুন্দর। এই দুয়ে মিলে তার সাথে এরকম সুন্দর রাস্তা, জার্নিটা কিন্তু খুবই উপভোগ্য। একদম পুরো ডুয়ার্সের সাফারি মনে হচ্ছে।
ডুয়ার্সে এত ভালো নেই, ডুয়ার্সে শাল নেই তো,
হ্যাঁ, শাল নেই, মানে জঙ্গলটার কালো অজগরের মতো পিচ রাস্তা, আর তার জঙ্গলের বুক চিরে চলেছে একদম।
পিয়া শাল আর সেগুন আছে।
কিছুক্ষণ চলার পর আমরা মেন রোড ছেড়ে একটু জঙ্গলের মাটির রাস্তা ধরলাম। এই হচ্ছে জঙ্গল সাফারি, লাল রাস্তা, লাল মাটির রাস্তা আর কি, লাল রাস্তা ঠিক নয়, আর দুদিকে কাঁচা শালের জঙ্গল, অপূর্ব দৃশ্য। সন্ধে হয় হয় একদম ন্যাচারাল সাউন্ড জঙ্গলের।
করে ডাকছে
আপনারা যদি এতক্ষণ ভিডিওটি দেখে থাকেন তাহলেই বুঝতেই পারছেন কেমন শান্ত, শব্দ দূষণ, বায়ু দূষণহীন জায়গা।
সামনেই কৃষ্ণচূড়া, সুন্দর লাল হয়ে আছে পুরো গাছটা।
এই জায়গা ছেড়ে উঠতে ইচ্ছেই করছিল না।
আহা,
দু বন্ধু মিলে বেশ কিছুক্ষণ বসে থাকলাম, তারপর আস্তে আস্তে চললাম একটু আশেপাশের গ্রামগুলো ঘুরে দেখি। আমাদের গ্রাম বাংলার দৃশ্যও তো খুব সুন্দর। রাস্তা ধরে চলতে থাকলে রাস্তার দুধারে বেশ কিছু জায়গায় দেখছি প্রচুর তিল চাষ হয়েছে, আবার কোনো কোনো জায়গাতে বাদাম চাষও হয়েছে।
আমরা যে লালগড়ের দিকে যাচ্ছি তার চারিপাশে কিন্তু প্রচুর তিলের চাষ হচ্ছে। আমরা যে তিল, সাদা বা কালো তিল খাই, তার গাছ কেমন সেই সম্পর্কে একটু আপনারা ধারণা পেতে পারেন। ফুল এখনও দেখুন ফল ধরে গেছে গাছে, এগুলো পাকবে আস্তে আস্তে। কিছু ফুল এখনও আছে, ফুলগুলো সাদা, তার মানে এগুলো হচ্ছে সাদা তিলেরই গাছ। আর একটা হয় পিঙ্ক কালারের গাছ যেটা, সেটাতে আমার মনে হয় কালো তিল হয়। তবে আপনাদের যদি কোনো ধারণা থাকে এই সম্বন্ধে একটু কমেন্ট করে জানালে উপকৃত হব। চারিদিকে বেশ ফুলের সমাহার, প্রচুর তিল চাষ হয়েছে এদিকে, তিল, বাদাম, ধান তো আছেই। চারিদিকে যে প্রচুর চাষ হয়েছে, তার মধ্যে এখানে দেখছি প্রচুর বাদাম গাছ চাষ হয়েছে। যে চীনা বাদাম আমরা খাই, যদিও গাছগুলো দেখতে ওপরে, কিন্তু বাদাম হচ্ছে মাটির তলায়। তবে এখন এই গাছগুলোতে ফুল এসছে, তার মানে বাদাম নিচে ধরা শুরু হয়েছে। এরপরে বাদাম পরিপক্ক হলে তখন এই গাছগুলো উপড়ে নিচ থেকে বাদামগুলো বের করে নেওয়া হবে। নতুন চ্যানেল, খুব পুরনো নয়। আমরা এই চার, হ্যাঁ
সাবস্ক্রাইব করে দিতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে গিয়ে করে।
হ্যাঁ দেখি বাদাম। আপনার নাম কি?
সৌমেন নন্দী।
সৌমেন নন্দী। কেমন চাষ ভালো হয়েছে?
চাষ মোটামুটি হয়েছে, হচ্ছে বৃষ্টির জন্য পচে গেছে চাষ।
আচ্ছা, ওই যে এই বৃষ্টিটা যে হলো,
বৃষ্টিটা হলো পং বেরিয়ে গেছে বাদামে।
আচ্ছা বাদাম থেকে অঙ্কুর বেরিয়ে যাচ্ছে ওখান থেকে।
হ্যাঁ, অঙ্কুর বেরিয়ে যাচ্ছে,
দেখি একটা তুলুন, দেখি কেমন বেরোয়, দেখি গাছ।
এই যে অঙ্কুর হয়ে যাচ্ছে।
ওহো, ওটা নষ্ট হয়ে যাবে তাহলে বাদামটা।
হ্যাঁ, এটা নষ্ট হয়ে যাবে, এই যে ফেটে যাচ্ছে, এটাতেও অঙ্কুর হুম বেরোবে আর দুদিন রয়ে গেলে।
আচ্ছা আচ্ছা, এরপরে এগুলো ছাড়াবেন কি করে এগুলোকে?
এইভাবে খোসা দিয়ে ছাড়ানো হবে।
হ্যাঁ, না হাত দিয়ে হাত দিয়ে প্রত্যেকটা।
হ্যাঁ, প্রতিটা হাত দিয়ে
আচ্ছা,
এই যে এইভাবে বেরোবে। তারপর এটাকে রোদে শুকনো করতে হবে।
সে তো শুকনো করতেই হবে, চীনা বাদাম আমাদের। এবার কিন্তু টি ব্রেক না নিলেই নয়, তাই রাস্তার ধারে ছোট্ট একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। খুব সুন্দর ছোট্ট চায়ের দোকান পুকুর পাড়ে। এদিকে একটা বড় পুকুর, রাস্তার ধারেই। সুদীপ অলরেডি বিস্কুট নিয়ে নিয়েছে। এটা কি বিস্কুট? নাম কি বিস্কুটের?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। গ্রাম বাংলা বললে আমাদের যেটা চোখে ভেসে ওঠে, পুকুরের পাড়, আমবাগান, আর তাতে খাটিয়া পেতে নিশ্চিন্তে শান্তির ঘুম। মাছ চাষ হয় পুকুরটাতে?
হুম হুম।
কি মাছ আছে?
সব রকম, মানে এই দেশে যেরকম মানে আমাদের মানে নদীর।
আচ্ছা, এদিক এদিককার মাছ যা হয় আর কি, যেরকম ভালো, বেশ নির্জন জায়গাটা আমি দেখলাম ওদিকটাতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ। এখানে যতক্ষণ আসছি শুধু মনে হচ্ছে কি সুন্দর হাওয়া, কি হাওয়া।
হ্যাঁ, ন্যাচারাল হাওয়া এখানে একদম।
হ্যাঁ, খুব সুন্দর হাওয়াটা।
না, ভালো কাটলো। একদিন এসে আমরা রান্নার জন্য বলে যাব, বলে আবার একটু চারদিকে ঘুরে টুরে এসে এখানটা চারিদিকে ঘুরে যাব সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আজকে হাতে সময় থাকলে এখানেই বেশ কিছুক্ষণ কাটানো যেত। এই পুকুর পাড়, তুলসী মঞ্চ আর সামনে ছোট্ট রান্নাঘর, একচালা মাটির বাড়ি, সব মিলিয়ে অদ্ভুত এক পরিবেশ। চা খাওয়া শেষ করে আমরা ঠিক করলাম আরেকটু মাঠঘাট দেখে বাড়ি ফিরব। রাস্তার ধারে বিশাল এক মহুল গাছ দেখে নেমে পড়লাম মাঠে। সুন্দর সুন্দর নাম না জানা ঘাসফুল। এই ঘাসফুল দেখে গানের দু লাইন মনে পড়ে গেল, নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফোটে। তবে আমি গান গাইলে এখানে বিপদ বাড়বে বই কি কম নয়। পাশে একটা সুবিশাল মহুল গাছ বা মহুয়া গাছ দেখে দাঁড়িয়ে পড়লাম। মহুয়া শেষ হয়ে গেছে গাছে, তাই নতুন কচি কচি পাতা আর তার সাথে কিছু মহুয়া ফলও ধরেছে। আর কিছুদিন আগে এলে মহুল মানে গাছের যে ফুল মহুয়া গাছের, সেটা দেখা যেত, সেটা এখন আর নেই। তাই ফল আর গাছের পাতাই দেখা যাচ্ছে এখন খালি। এখানে চারিপাশে কিন্তু প্রচুর তিলের চাষ। জানা গেল প্রথমে ধান বর্ষাকালের, তারপর আলু, আর তারপর এই তিলের চাষ। চারিদিকে এত তিল গাছ, তার সাথে তিলের ফুল, তাই জন্য এখানে আবার মৌমাছির চাষও করছে লোকজন, যাতে কিনা এই ফুলের পরাগ থেকে আর মধু থেকে মধু সংগ্রহ করতে পারে। তাতে মৌমাছি আর চাষি উভয়েরই লাভ। এইসব কালো কালোগুলো হচ্ছে মৌমাছির বেড, এগুলোর মধ্যে মৌমাছি চাষ করা হচ্ছে। কাছে যাওয়ার দুঃসাহস আর করলাম না, দূর থেকেই দেখে সরে পড়ছি।
এই সময় বনে জঙ্গলে কুরচি ফুলের গাছ বিশেষ দেখা যায়, কিন্তু এত সুন্দর গাছ, পুরো গাছটা সাদা হয়ে আছে একদম। উপরের দিকটা দেখলে কোনো পাতা দেখা যাচ্ছে না, এত ফুল ফুটেছে।
আরে এইটা দিয়ে না ওইটা সোজা
হ্যাঁ না, সোজা যেতে হবে হুমগড়। আমরা হুমগড় আর যাচ্ছি না, এখন পিরাকাটা অব্দি এলাম। আকাশে মেঘ, এখান থেকেই আমরা ফিরে যাব।
কিছু দিচ্ছে।
জঙ্গলটা পুরো চকচক করছে যেন মনে হচ্ছে রে, পাতা থেকে যেন আলো ঠিকরে ঠিকরে বেরোচ্ছে পাতা থেকে।
আজকে রোদ নেই তাতে।
হ্যাঁ রোদ নেই, তবে কচি পাতা তো ভর্তি পুরো জঙ্গলে।
বেশ।
রাস্তা দিয়ে চলছি, আবার কিছুক্ষণ পর পর একটু দাঁড়িয়ে দুদিকের জঙ্গলগুলো একটু দেখে নিচ্ছি। বাড়ি ফিরতে যেন মনই চাইছে না। এত সুন্দর দুধারে শালের জঙ্গল, সবে কচি পাতা বেরিয়েছে, তার সৌন্দর্যই আলাদা। হ্যাঁ, কুরচি ফুলের গন্ধ ভেসে আসছে মাঝে মাঝে, তাই না? কুরচি ফুলের গন্ধ, আর এদিকে শাল জঙ্গল, শালের ফুলেরও একটা দেখ হালকা মৃদু মিষ্টি গন্ধ আছে। আর এখন যদি তোর এ থাকতো, মহুয়া থাকতো, তাহলে জায়গাটা একদম মাতোয়ারা হয়ে যেত। তুই এখানে কত জোরে চালাবি চালা, কোনো এ নেই অসুবিধা। শুধু মাঝে মাঝে কিছু অ্যানিম্যাল বেরোয়, এই পাখি, সাপ, ছোট ছোট শেয়াল, ওদেরকে একটু খেয়াল রেখে বেরোতে হবে। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। ভালো খারাপ যাই লাগুক, কমেন্ট পেলে কিন্তু আমার সত্যিই খুব ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।